নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি নিফটি ফিফটি দেখি, দেখতেই পাচ্ছেন আজকের দিনেও এই নিফটি ফিফটি একটা বড় পতন দেখিয়েছে এবং টোটাল শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট পড়ে আজকে নিফটি ফিফটি বন্ধ হয়েছে। এবং যদি নিফটি ফিফটি লো দেখেন, দেখতে পাচ্ছেন আজকের লো চব্বিশ হাজার ছশো উনত্রিশ দশমিক চার পাঁচ, মানে বলতে পারেন একদম লোয়ের কাছাকাছি কিন্তু বন্ধ হয়েছে। এবং যদি এই উইকের কথা বলি, এই উইকে নিফটি ফিফটি টোটাল আড়াই পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো যদি দেখেন ফেব্রুয়ারি মাসের পর থেকে এই প্রথম এক সপ্তাহে এই নিফটি ফিফটি এত বড় পতন দেখালো। তো এইখানে দেখতে পাচ্ছেন এর আগে এই ফেব্রুয়ারি মাসেই এক একটা সপ্তাহে কিন্তু এরকম আড়াই পার্সেন্ট তিন পার্সেন্টের কাছাকাছি পতন দেখতে পাচ্ছিলাম। তারপরে এই প্রথম এই এত বড় এক সপ্তাহের পতন এই নিফটি ফিফটি দেখালো। তো মার্কেটের পরিস্থিতি এমনি খারাপ রয়েছে, এফআইআই দের তরফ থেকে হেভি সেলিং রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান যে রুপি সেটাও দুর্বল হচ্ছে, তার সঙ্গে সঙ্গে IT sector এগুলো এই ট্রাম্পের এইচ ওয়ান বি ভিসার যে ফি বাড়ানোর কারণে অনেকটা করে পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক কিছু ফ্রেশ কারণও রয়েছে, যার কারণে কিন্তু এই নিফটি ফিফটি এতটা বেশি দুর্বল হয়ে গেছে। এবং নিফটি ফিফটি তো তাও ঠিক আছে, বাকি যদি ইন্ডেক্স গুলো দেখেন, এই নেক্সট ফিফটি এটা দেখতে পাচ্ছেন এক দশমিক ছয় আট পার্সেন্ট ডাউন, তারপরে নিফটি ব্যাংক এটাও এক পার্সেন্টের উপরে পড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা এক পার্সেন্ট পড়া। আর এখানে মিড ক্যাপ দেখুন, মিড ক্যাপ সিলেক্ট এর হাত তো খুবই খারাপ, দু পার্সেন্টের উপরে পড়ে গেছে। তারপরে hundred, two hundred, five hundred এইগুলো সব এক পার্সেন্টের উপরে উপরে পড়া রয়েছে। মিড ক্যাপ ফিফটি এক দশমিক আট সাত percent down, mid cap hundred পড়েছে দু পার্সেন্টের উপরে, স্মল ক্যাপ হান্ড্রেড এইখানে দেখুন, এইখানে কিন্তু পতন আরো তীব্র। এই স্মল ক্যাপ হান্ড্রেড এটা দুই দশমিক দুই ছয় পার্সেন্ট ডাউন, তারপরে স্মল ক্যাপ ফিফটি এটা তো আড়াই পার্সেন্টের উপরে পড়েছে। তো দেখতে পাচ্ছেন আজকের দিনে মার্কেটে যে স্টকগুলোর মার্কেট ক্যাপ যত ছোট সেইগুলো কিন্তু তত বেশি পতন দেখিয়েছে। এবং যদি বাকি ইন্ডেক্স গুলো দেখেন সবাইতেই দেখতে পাচ্ছেন লাল নিশান, কোথাও কিন্তু সবুজ চিহ্নটাই নেই। এই যে সবুজ চিহ্ন দেখতে পাচ্ছেন এই ইন্ডিয়ান ভিক্স, এটা কিন্তু কোনো শেয়ারের ইন্ডেক্স নয়, এটা শুধুমাত্র ইন্ডিয়ার যে ভলিটিলিটি সেটাকে দেখায়। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে ভিক্স এটা কিন্তু আজকের দিনে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি বেড়ে গেছে। তার মানে এই ডেটা থেকে এটাই বোঝা যাচ্ছে ইন্ডিয়ান মার্কেটের যে স্টেবিলিটি সেটা কিন্তু অনেকটাই কমছে। এবং যদি স্টক স্পেসিফিক দেখেন, এইখানে তো আরো খারাপ জিনিস দেখতে পাচ্ছেন, এই তিন হাজার একশো আটত্রিশ খানা স্টক যেগুলো আজকে এনএসসির মধ্যে ট্রেড হয়েছে তাদের মধ্যে বেড়েছে দেখুন মাত্র ছশো আঠাশ খানা এবং পড়ে গেছে কত, দু হাজার দুশো চব্বিশ খানা স্টক পড়ে গেছে। এবং যদি সেক্টর ওয়াইজ দেখেন, নিফটি অটো এটা এক পার্সেন্টের উপরে পড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা এক পার্সেন্টের উপরে পড়া, এফএমসিজি এটাই শুধুমাত্র কিছুটা কম পড়েছে শূন্য দশমিক চার সাত পার্সেন্ট পড়া। তারপরে নিফটি IT এটাকে তো এক প্রকার ক্র্যাশই বলতে পারেন, আজকের দিনেও দুই দশমিক চার পাঁচ পার্সেন্ট পড়ছে এবং গত চার পাঁচ দিন ধরে এই IT খুবই খারাপ পারফর্ম করছে। তারপরে মিডিয়া এক পার্সেন্টের কাছাকাছি পড়া, মেটাল এটা প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে, ফার্মা এটা দুই দশমিক এক চার পার্সেন্ট ডাউন। তো এর আগের ভিডিওটা ডিটেলসে আলোচনা করেছি আজকে নিফটি ফার্মার উপরে কেন প্রেসার তৈরি হয়েছে, তো চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। এরপরে পিএসইউ ব্যাংক এটা এক দশমিক সাত আট পার্সেন্ট পড়েছে, প্রাইভেট ব্যাংক পড়েছে এক দশমিক এক দুই পার্সেন্ট এবং নিফটি রিয়েলটি এটা এক পার্সেন্টের কাছাকাছি পড়া। তো বাকি যে সমস্ত ইন্ডেক্স রয়েছে, সেক্টোরাল বলুন, তারপরে স্ট্র্যাটেজি ইন্ডাইসেস বলুন, তারপরে যদি কথা বলি আরো অন্যান্য যে ইন্ডেক্স রয়েছে যেমন থিমেটিক ইন্ডেক্স, সবেতেই দেখতে পাচ্ছেন এই পতন কিন্তু আজকের দিনে দেখা গেছে। কোনো ইন্ডেক্স বা কোনো সেক্টর আজকের দিনে কিন্তু পজিটিভে বন্ধ হয়নি এবং সেটাই আজকে এই নিফটি ফিফটির মধ্যেও প্রতিফলিত হয়েছে। তো এই ফার্মা সেক্টর কেন এত পড়েছে সেটা তো এর আগের ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, তবুও এই ভিডিওতে একদম শর্টে বলে দেবো। প্রথমত যদি দেখেন ডোনাল্ড ট্রাম্প এই ফার্মা সেক্টরের উপর একশো পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে। তো কোন কোন ফার্মার উপর যে সমস্ত ব্র্যান্ডেড এবং পেটেন্ট আছে এরকম ফার্মা আমেরিকাতে যায় সে সমস্ত ফার্মার উপর একশো পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দেওয়া হয়েছে। মানে জেনারিক যে ফার্মা রয়েছে সেগুলোর উপরে কিন্তু ট্যারিফ নয় এবং এই যে ট্যারিফ এটা অক্টোবর এক তারিখ থেকেই লাগু হয়ে যাচ্ছে। তবে কিছু ক্ষেত্রে ছাড়ও দেওয়া হয়েছে। যদি কোনো ফার্মা কোম্পানি এই আমেরিকাতে তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করেছে বা বর্তমানে সেই ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করার কাজ চলছে, তাহলে সেই কোম্পানিগুলোর উপর এই যে ট্যারিফ সেটা কিন্তু লাগু হবে না। তো যদি দেখেন পৃথিবীতে যত ভ্যাকসিন ইউজ হয় তার পঞ্চাশ পার্সেন্ট এই ইন্ডিয়া সরবরাহ করে, তারপরে এই ইউএস এর যে জেনারিক ড্রাগ রয়েছে তার চল্লিশ পার্সেন্ট এই ইন্ডিয়া থেকে যায় এবং ইউকের যে মেডিসিন তার পঁচিশ পার্সেন্ট কিন্তু ইন্ডিয়া থেকেই যাচ্ছে। এবং যদি কোম্পানি ওয়াইজ এক্সপোজার দেখি, দেখতে পাচ্ছেন ন্যাটকো ফার্মা সব থেকে বেশি এক্সপোজার রয়েছে ছেষট্টি পার্সেন্ট, তারপরে গ্ল্যান্ড ফার্মা এর উনপঞ্চাশ পার্সেন্ট, তারপর ডক্টর রেড্ডি এর রয়েছে ছেচল্লিশ পার্সেন্ট এবং বায়োকন এরও ছেচল্লিশ পার্সেন্ট। তো এগুলো হাই রিস্ক ক্যাটাগরির মধ্যে পড়ছে। তারপরে যেগুলো মডারেট রিস্ক মানে মিডিয়াম যে রিস্ক সেইগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন সান ফার্মা বত্রিশ পার্সেন্ট, তারপরে জাইডাস লাইফ সায়েন্সেস এটা চব্বিশ পার্সেন্ট, অরবিন্দ ফার্মা এটা তেইশ পার্সেন্ট, লুপিন একুশ পার্সেন্ট এবং সিপলা রয়েছে একুশ পার্সেন্ট। আর যদি লো রিস্ক কোম্পানিগুলো দেখি তাহলে ডিভিস ল্যাব এর যে এক্সপোজার সেটা চোদ্দ পার্সেন্ট, তারপরে অ্যালকেম ল্যাবস এর তেরো পার্সেন্ট রয়েছে, অজন্তা ফার্মা এটা বারো পার্সেন্ট এবং ম্যানকাইন্ড ফার্মা এরও বারো পার্সেন্ট। তো যেইগুলোর এক্সপোজার কম সেইগুলো কিন্তু আজকে মার্কেটের প্রেসারের কারণে অনেকটা করেই পতন দেখিয়েছে। আর দেখুন এই যে ফার্মা সেক্টরের উপর ট্যারিফ বসানো হলো, এটা শুধুমাত্র আমাদের ইন্ডিয়ারই ক্ষতি হবে না, ইউএসএরও অনেক ক্ষেত্রে ক্ষতি হবে। প্রথমত যদি দেখেন হেলথ কেয়ারের যে কস্ট সেটা কিন্তু স্কাই রকেট হয়ে যাবে, মানে অনেকটাই বেড়ে যাবে। কারণ কি, এই ট্যারিফ বসিয়ে দেওয়ার ফলে আমেরিকাতে এই সমস্ত ওষুধের যে দাম সেগুলো অনেকটাই বেড়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে পেশেন্টরা রয়েছেন তার সঙ্গে সঙ্গে ইন্স্যুরার এবং হসপিটালের যে বিল সেগুলোও বাড়বে। এবং এই ড্রাগের যদি শর্টেজ পড়ে যায় বা কম পড়ে যায় তাহলে অনেক ক্রিটিক্যাল থেরাপি এগুলো কিন্তু আটকে যাবে। আর ইন্ডিয়ান ফার্মা কোম্পানিগুলোর কি ক্ষতি হবে, প্রথমত যদি দেখেন এই যে মার্জিন সেটা কিন্তু ইতিমধ্যেই অনেকটা কমেছে, তো সেই যে মার্জিন সেটা আরো কমতে পারে এবং কোম্পানির যে প্রফিট রয়েছে সেইগুলোর উপরেও প্রেসার আসতে পারে। তো ফার্মা সেক্টর কেন আজকের দিনে পড়লো এটা তো বুঝতে পারলাম, তবে আজকের দিনে সব থেকে বেশি যে পড়েছে IT sector, এটা কেন পড়লো, এর পেছনে কি কারণ রয়েছে? Donald Trump H one B ভিসার উপর যে ফি বাড়িয়ে দিয়েছে সেই কারণটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে আরো কিছু কারণ কিন্তু আজকের দিনে দেখা গেছে। প্রথমত যদি দেখেন এই অ্যাসেন্সার এই যে কোম্পানিটা রয়েছে পৃথিবীর সব থেকে বড় IT company, এরা তার যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করেছে। যদি দেখেন এই কোম্পানির কোয়ার্টার ফোরের যে রেভিনিউ সেটা তো সাত পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং মার্কেটের যে অনুমান সেটাকেও বিট করেছে। তবে কোম্পানি যে গাইডেন্স দিয়েছে এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের, সেখানে কিছু সতর্কতা অবলম্বন করেছে। মানে কোম্পানি মনে করেছে এই টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে তাদের যে বিজনেস সেটা আগের মতো অতটা ভালো হবে না। তো এই পৃথিবীর সব থেকে বড় IT company যেহেতু এই নেগেটিভ কথাবার্তা বলছে, সেটাও কিন্তু ইন্ডিয়ান IT কোম্পানিগুলোর উপরে পাস অন হচ্ছে। এছাড়াও যদি দেখি এই এফটি রিপোর্ট থেকে এটা বোঝা যাচ্ছে এই অ্যাসেন্সার এই কোম্পানিটা গত তিন মাসে এগারো হাজারেরও বেশি কর্মীকে কিন্তু চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছে। আর কোম্পানি এটাও সতর্ক করেছে যদি কর্মীরা এই এআই এর সঙ্গে তাল মিলিয়ে না চলতে পারে বা নিজেদের নতুন ভাবে এই এআই যুগের জন্য তৈরি করতে না পারে, তাহলে কিন্তু এই যে ছাঁটাই সেটা আরো বাড়তে পারে। তো এটাও একটা বড় নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। তো এই কারণেই দেখতে পাচ্ছেন ভারতের যে IT কোম্পানিগুলো রয়েছে, টিসিএস এটা এক দশমিক সাত ছয় পার্সেন্ট ডাউন হয়েছে, তারপরে ইনফোসিস এটা দুই দশমিক দুই শূন্য পার্সেন্ট ডাউন, তারপরে উইপ্রো লিমিটেড এটাও দুই দশমিক দুই সাত পার্সেন্ট ডাউন। দেখুন মার্কেটে তো এমনি একটা বড় প্রেসার তৈরি হয়েই রয়েছে। মানে উদাহরণ হিসেবে যদি বলেন কেউ ধরুন খাদের ধারে দাঁড়িয়ে আছে, তো সেখানেই অ্যাসেন্সারের গাইডেন্স এবং তার সঙ্গে সঙ্গে ফার্মা সেক্টরের উপর একশো পার্সেন্ট ট্যারিফ তাকে ধাক্কা দেওয়ার কাজটা করেছে এবং সেই কারণে আজকে মার্কেট এতটা বড় পতন দেখিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা যদি কারণ বলি, দেখতে পাচ্ছেন বর্তমানে বাজারে আইপিওর একদম বন্যা দেখা যাচ্ছে। যদি দেখেন এই দশ দিনের মধ্যেই প্রায় ষোলো থেকে আঠারো খানা আইপিও কিন্তু বাজারে এসেছে। আর বাজারে যখনই বেশি পরিমাণে আইপিও আসে তখন এই মার্কেটে টাকার যে ইনফ্লো সেটা অনেকটাই কমে যায়, কারণ এই যে টাকা সেটা অনেকটাই আইপিওর দিকে চলে যায়, তো সেটাও মার্কেটকে অনেক নিচের দিকে ফেলছে। তো এই আইপিওর ব্যাপারেই যদি কথা বলি, আজকের দিনে কিছু লিস্টিং হয়েছে। যদি দেখেন জিকে এনার্জি আইপিও, তো এই আইপিওটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। দেখতে পাচ্ছেন এটা এগারো দশমিক সাত ছয় পার্সেন্ট লিস্টিং গেন দিয়েছে, একশো তিপ্পান্ন টাকা ইস্যু প্রাইস ছিল, আর মার্কেটে কত লিস্ট হয়েছে একশো একাত্তর টাকায়। আর যদি দেখেন মার্কেটে লিস্ট হওয়ার পরে মার্কেটের প্রেসারের কারণে প্রায় দুই দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়ে গেছে এবং ইস্যু প্রাইস থেকে আজকের দিনে টোটাল নয় দশমিক ছয় তিন পার্সেন্ট গেন দিয়ে বন্ধ হয়েছে। আর যদি কথা বলি সাতবিক গ্রিন এনার্জি আইপিও, তো দেখতে পাচ্ছেন কোনো প্রকার লিস্টিং গেন কিন্তু দিতে পারেনি, যেটা ইস্যু প্রাইস ছিল সেই প্রাইসেই মার্কেটে লিস্ট হয়ে গেছে এবং লিস্ট হওয়ার পরে অনেকটাই কিন্তু পড়ে গিয়েছিল। যদি দেখেন প্রায় ছ থেকে সাত পার্সেন্টের কাছাকাছি পড়েছিল এবং ইস্যু প্রাইস থেকে যদি দেখেন তাহলে দশ পার্সেন্টের কাছাকাছি পড়েছিল, তবে সেই জায়গা থেকে অনেকটাই রিকভার করে ফেলেছে এবং দিনের শেষে আজকে টোটাল পাঁচ দশমিক দুই তিন পার্সেন্ট ডাউন হয়ে বন্ধ হয়েছে। আর এরপরে আজকে এই খারাপ মার্কেটেও কিছু শেয়ার ভালো পারফর্ম করেছে, সেগুলো দেখবো। প্রথমত যদি দেখেন এই এইচবিএল ইঞ্জিনিয়ারিং লিমিটেড এটা দু পার্সেন্টের উপরে বাড়া রয়েছে। তারপর যদি কথা বলি গোদরেজ অ্যাগ্রোভেট লিমিটেড, এটা তিন দশমিক নয় চার পার্সেন্ট বাড়া। আজকের দিনে এরকমই কিছু শেয়ার বেড়েছে যেগুলো এর আগে মানুষের কিন্তু চর্চাতে ছিল না, তবে আজকে পড়া শেয়ারের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। যদি পড়া শেয়ারের মধ্যে দেখেন এই ওয়াকহার্ট ফার্মা, এটা দেখতে পাচ্ছেন আট দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়েছে। এই কোম্পানিটাও ফার্মা সেক্টরে কাজ করে থাকে, যদিও কোম্পানির ম্যানেজমেন্ট তারা এটা বলছে এই ট্যারিফের এফেক্ট তাদের এই কোম্পানির উপরে পড়বে না, তবুও দেখতে পাচ্ছেন স্টকটাতে কোনো প্রকার রিকভারি কিন্তু দেখা যায়নি। আর এরপরে যদি কথা বলি ওয়ারে এনার্জিস লিমিটেড, এই স্টকটা আজকের দিনে সাত দশমিক এক দুই পার্সেন্ট পড়েছে। তো এই স্টকটাতে এত বড় পতনের কারণ কি? তো এখানে দেখতে পাচ্ছেন Waaree Energy share fall five percent as report say the U S is probing firm over alleged duty evasion, মানে ট্যারিফ রিলেটেড কিছু ফাঁকি দেওয়া হয়েছে এই সন্দেহে এই আমেরিকা কোম্পানিটার উপরে তদন্ত করছে। তো দেখতে পাচ্ছেন এই ট্যারিফ এটাকে ফাঁকি দেওয়ার জন্য এই কোয়ারে এনার্জিস এরা নাকি যে সমস্ত সোলার সেল এই চায়নাতে তৈরি হচ্ছে সেইগুলোর উপর ইন্ডিয়ার লেবেলিং করছে এই ট্যারিফকে ফাঁকি দেওয়ার জন্য। তো এই ব্যাপারেই এই আমেরিকা কোম্পানিটার উপর তদন্ত করছে, আর তার কারণেই আজকের দিনে স্টকটাতে এত বড় পতন দেখা গেছে। তারপরে ইন্টেলেক্ট ডিজাইন এরিনা এটা ছয় দশমিক পাঁচ ছয় পার্সেন্ট ডাউন হয়েছে। ট্যাবলিন পয়েন্ট এটা সাত দশমিক চার নয় পার্সেন্ট পড়েছে। ন্যাটকো ফার্মা এটা দুই দশমিক ছয় পাঁচ পার্সেন্ট ডাউন। তারপরে যদি কথা বলি টাইটান কোম্পানি লিমিটেড, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে একসময় পজিটিভে ছিল। যদি দেখেন ওপেনিং থেকে একসময় প্রায় দু পার্সেন্টের কাছাকাছি তেজিও দেখিয়েছিল, যদিও পরে এই তেজি টিকিয়ে রাখতে পারেনি। তো এই কোম্পানির জন্য কি খবর আসছে? যদি দেখেন এই কোম্পানিতে আজকের দিনে দু হাজার পঞ্চাশ কোটি টাকার একটা ব্লক ডিল হয়েছে এবং এই যে নোমুরা এই ব্রোকারটা রয়েছে এরা কি বলছে, এরা এটাই বলছে কোম্পানির যদি কোয়ার্টার টু রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু সেটাই কোম্পানির জন্য একটা ভালো এন্ট্রি পয়েন্ট হতে পারে। টোটাল আটত্রিশটা অ্যানালিস্টের মধ্যে উনত্রিশটা অ্যানালিস্ট এই কোম্পানিটাকে বাই রেটিং দিয়েছে, ছজন হোল্ড রেটিং দিয়েছে এবং মাত্র তিনজন সেল রেটিং দিয়েছে। এবং আজকের দিনে এই যে ব্লক ডিল হয়েছে তার যে ফ্লোর প্রাইস বা অ্যাভারেজ প্রাইস সেটা হচ্ছে তিন হাজার তিনশো ছ টাকা পার শেয়ার। তবে যেসব কোম্পানিগুলো এই গোল্ড রিলেটেড কাজ করে থাকে তাদের জন্য এই ব্লুমবার্গের তরফ থেকে কিছু খারাপ রিপোর্ট সামনে আসছে। তো এই ব্লুমবার্গ এরা কি বলছে, এরা এটাই বলছে যে এই ফেস্টিভ্যাল সিজনে সোনার যে গয়নার বিক্রি সেটা কিন্তু অনেকটাই কমতে পারে। কি কারণে কমতে পারে বলছে, কারণ এই যে সোনার দাম সেটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। তো সেই কারণে এই সোনা এই ক্রেতাদের নাগালের বাইরে চলে গেছে এবং সেই কারণেই অনেকেই সস্তা বিকল্প হিসেবে এই যে সিলভার রয়েছে তার সঙ্গে সঙ্গে হালকা ওজনের এবং কস্টিউম যে জুয়েলারি সেগুলো বেছে নিচ্ছেন। এবং মার্কেটে তো নতুন ন ক্যারেটের যে সোনার গয়না সেটাও এসে গেছে। এবং এই রিপোর্টের পরেও যদি দেখেন এই সোনা রিলেটেড যে কোম্পানিগুলো রয়েছে যেমন এই কল্যাণ জুয়েলার্স এটা শূন্য দশমিক নয় এক পার্সেন্ট ডাউন হয়েছে, তো এই পতন আরো বেশি ছিল, তারপরে কিছুটা রিকভার করেছে। তারপরে পিসি জুয়েলার্স এটা নয় দশমিক চার চার পার্সেন্ট ডাউন, সেনকো গোল্ড এটা দুই দশমিক দুই সাত পার্সেন্ট পড়েছে, এর সঙ্গে সঙ্গে রাজেশ এক্সপোর্ট এটাও দুই দশমিক আট এক পার্সেন্ট ডাউন। এরপরে যদি কথা বলি ভোডাফোন আইডিয়া লিমিটেড, তো এর আগে সুপ্রিম কোর্ট এই ভোডাফোন আইডিয়ার এজিআর ডিউ এর ব্যাপারে যে একটা প্লি ছিল তার যে ডেট সেটা দিয়েছিল আজকের দিনেই, মানে সেপ্টেম্বরের এই ছাব্বিশ তারিখেই। তো দেখতে পাচ্ছেন আজকের দিনে সুপ্রিম কোর্ট আবার সেই যে হিয়ারিং এর ডেট সেটা পিছিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন ডেফার হিয়ারিং। তো কবে সেই ডেট দেওয়া হয়েছে, এই যে এজিআর কেসের ব্যাপারে ডেট সেটা দেওয়া হয়েছে অক্টোবরের ছ তারিখে। তো এই খবরের পরে স্টকটাতে আজকের দিনে সাত পার্সেন্টের কাছাকাছি পতন দেখা গেছে। তারপরে ক্যাডিসিল লিমিটেড এটা আজকের দিনে চার দশমিক নয় ছয় পার্সেন্ট পড়েছে। তো কি কারণে পড়েছে দেখতে পাচ্ছেন এই ইউএস এর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু এই যে ইম্পোর্টেড কিচেন ক্যাবিনেটস এবং তার সঙ্গে সঙ্গে বাথরুম ভ্যানিটিজ এদের উপরে টোটাল পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছেন। এবং এই কোম্পানিটা কিচেন ক্যাবিনেট রিলেটেড যে বিভিন্ন প্রোডাক্ট হয় সেগুলো তৈরির সঙ্গে যুক্ত। এই কোম্পানিটা মূলত কিচেনের যে সিঙ্ক হয় সেগুলো তৈরি করে থাকে। তো দেখতে পাচ্ছেন শুরুর সময় অনেকটা বেশি পড়ে গেলেও তারপরে কিন্তু প্রায় সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি রিকভারিও আসে। তো কোম্পানির ম্যানেজমেন্টের তরফ থেকে কিছু কমেন্ট্রি সামনে এসেছে। তো কোম্পানির ম্যানেজমেন্ট এরা কি বলছে দেখতে পাচ্ছেন, এটা এটাই বলছে এই যে ট্যারিফের এফেক্ট সেটা কিন্তু তাদের কোম্পানির উপর পড়বে না। তো এই ক্যাডসিল এই কোম্পানিটা বলছে তারা এই কিচেন সিঙ্ক তৈরি করে থাকে, যেটা কিন্তু এই কিচেন ক্যাবিনেটের অংশ নয়। তো এই খবরের পরেই স্টকটাতে রিকভারি দেখা গেছে। তারপরে টেকনো ইলেকট্রিক এটা পাঁচ দশমিক নয় এক পার্সেন্ট ডাউন।
এরপরে যদি কথা বলি RailTel corporation of India limited, এই স্টকটা আজকের দিনে শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে কোম্পানির বড় কিছু পজিটিভ নিউজ আসছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা বিহার গভর্নমেন্টের তরফ থেকে নশো সত্তর কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিএসইউ স্টকের নাম বলা হয়েছে, সেটা কিন্তু এই ইরকন ইন্টারন্যাশনালকে উদ্দেশ্য করেই বলা হয়েছে। তো যেখানে এই কোম্পানিটা এই এডুকেশন সেক্টরের কাজ করে থাকবে, যেমন এই সায়েন্সের যে ল্যাব হয় সেটা তৈরি করবে এবং কোম্পানিকে এই কাজ এই সেপ্টেম্বর চব্বিশ দু হাজার ছাব্বিশের মধ্যে কমপ্লিট করতে হবে, মানে এক বছরের সময় দেওয়া হয়েছে। তারপরে যদি কথা বলি ইরকন ইন্টারন্যাশনাল লিমিটেড, এই কোম্পানিটা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে এদের তরফ থেকে কিছু অর্ডার পেয়েছে। তো যেই অর্ডারের মূল্য প্রায় দুশো চব্বিশ দশমিক পাঁচ শূন্য কোটির কাছাকাছি। আর এরপরে যদি কথা বলি ইন্ডিয়ান স্টিল সেক্টর, তো ইন্ডিয়ার যে স্টিল সেক্টর সেগুলোর জন্য কিছু পজিটিভ নিউজ সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন এর আগে খবর এসেছিল you launches A D probe, মানে anti dumping probe on cold rolled steel imports from five countries, মানে পাঁচটা দেশ থেকে যে স্টিল এই ইউরোপিয়ান ইউনিয়নে যায় সেই ব্যাপারে এই ইউরোপিয়ান ইউনিয়ন কিছু তদন্ত করছিল এবং কোন কোন দেশগুলো ছিল এর মধ্যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ছিল, জাপান ছিল, তাইওয়ান ছিল, তুর্কি ছিল এবং ভিয়েতনাম ছিল। তো কি ব্যাপারে তদন্ত হচ্ছিল? এরকমই তদন্ত হচ্ছিল যে এই ইন্ডিয়া, জাপান, তাইওয়ান, তুর্কি এবং ভিয়েতনাম এরা কম দামে এই ইউরোপিয়ান ইউনিয়নে এই স্টিল সরবরাহ করছে, যার ফলে ইউরোপিয়ান ইউনিয়নের ডোমেস্টিক যে স্টিল ইন্ডাস্ট্রি সেটার উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। তো এই ব্যাপারেই তদন্ত চলছিল আর আজকের দিনে এই ব্যাপারে ভারতের জন্য পজিটিভ নিউজ সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন এই ইউরোপিয়ান ইউনিয়ন এরাই ভারতীয় স্টিলের উপর অ্যান্টি ডাম্পিং যে তদন্ত সেটা শেষ করেছে এবং ভারতের উপর এই স্টিল ক্ষেত্রে কোনো ধরনের শুল্ক আরোপ করা হয়নি, তো যেটা ভারতের স্টিল রপ্তানিকারক কোম্পানিগুলোর জন্য ভালো খবর। আর এরপরে যদি একটি কোম্পানি দেখি নাজারা টেকনোলজিস লিমিটেড, তো এই স্টকটাতে দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় চুয়াত্তর পার্সেন্টের কাছাকাছি ক্র্যাশ দেখাচ্ছে। তবে এর আগে বলেছি যখন এরকম বড় কোনো পতন দেখবেন তখন কোম্পানির যে কর্পোরেট অ্যাকশন সেটা চেক করবেন। তো কি কারণে স্টকটা আজকের দিনে চুয়াত্তর পার্সেন্টের কাছাকাছি পড়লো? তো এখানে দেখতে পাচ্ছেন আজকের দিনে দুটো কর্পোরেট অ্যাকশনের জন্য এক্স ডেট ছিল, দেখতে পাচ্ছেন এই ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এর নিচেও দেখতে পাচ্ছেন ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন এই স্টকটাতে স্প্লিট হয়েছে। তো আগে ফেস ভ্যালু ছিল চার, সেটা ভেঙে দুই হয়েছে, মানে এখানে স্টকটা হাফ হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটা বোনাস ইস্যু ঘোষণা করা হয়েছে ওয়ান is to one, মানে স্প্লিটের জন্য প্রথমে শেয়ারটা দুভাগে ভেঙেছে এবং তারপরে সেই প্রতি দুটো শেয়ার এই বোনাস ইস্যুর জন্য আবার কিন্তু দুভাগে ভেঙেছে, মানে বলতে পারেন এক একটা শেয়ার ভেঙে টোটাল চার ভাগ হয়েছে। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন স্টকের যে প্রাইস সেটা এতটা নিচে দেখাচ্ছে এবং এই কর্পোরেট অ্যাকশনের ফলে বাকি যে তিনটে শেয়ার রয়েছে সেগুলো কিন্তু আপনার ডিম্যাট অ্যাকাউন্টে কিছুদিনের মধ্যে ক্রেডিট হয়ে যাবে। এরপরে জেএসডব্লিউ স্টিল লিমিটেড এই কোম্পানির জন্য পজিটিভ নিউজ সামনে আসছে। দেখতে পাচ্ছেন এই জেএসডব্লিউ এই কোম্পানিটা এই যে ভূষণ স্টিলকে অ্যাকোয়ার করতে চলেছিল সেখানে কিছু প্রবলেম দেখা গিয়েছিল, তো সেই ব্যাপারে এই সুপ্রিম কোর্টে মামলাও হয়েছিল। তো এই সুপ্রিম কোর্ট সেই কুড়ি হাজার কোটির এই যে অ্যাকুইজিশন ডিল সেটাকে ছাড়পত্র দিয়ে দিয়েছে। আর এরপর মার্কেটের অবস্থা একবার দেখে নেব। তো দেখতে পাচ্ছেন সেন্সেক্সের এই তিরিশখানা শেয়ারের মধ্যে মাত্র চারখানা শেয়ার পজিটিভে বন্ধ হতে পেরেছে, এবং বাকি ছাব্বিশখানা শেয়ার সেগুলো কিন্তু সবই নেগেটিভে বন্ধ হয়েছে। আর যদি নিফটি ফিফটির কথা বলি তাহলে মাত্র ছটা শেয়ার পজিটিভে বন্ধ হয়েছে এবং চুয়াল্লিশটা শেয়ার নেগেটিভে বন্ধ হয়েছে। আর এই নিফটি ফিফটির মধ্যে কোনগুলো খারাপ এবং ভালো পারফর্ম করলো চলুন দেখে নিই। তো দেখতে পাচ্ছেন প্রথমেই এল এন টি রয়েছে, এটা দুই দশমিক সাত এক পার্সেন্ট বাড়া রয়েছে। তারপরে টাটা মোটরস, তো কোম্পানি গতকাল যে বলেছিল তাদের ওয়েবসাইটের কিছু কাজ পুনরায় শুরু হয়েছে, সেই খবরে আজকের দিনে এক দশমিক চার পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আইটিসি বেড়েছে এক দশমিক দুই দুই পার্সেন্ট, আইসার মোটর এটা শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট বাড়া এবং রিলায়েন্স এটা শূন্য দশমিক চার আট পার্সেন্ট বেড়েছে এবং আরেকটা যে শেয়ার বেড়েছে সেটা হচ্ছে মারুতি, এটা শূন্য দশমিক দুই তিন পার্সেন্ট বাড়া। আর বাকি শেয়ারগুলো সবই পড়েছে। এবং টপ লুজারের মধ্যে যদি দেখি এই ইন্ডাসইন্ড ব্যাংক এটা তিন দশমিক আট আট percent down, Mahindra and Mahindra পড়েছে তিন দশমিক ছয় আট পার্সেন্ট, টাটা স্টিল পড়েছে দুই দশমিক নয় দুই পার্সেন্ট, ইটারনাল পড়ে গেছে দুই দশমিক আট এক পার্সেন্ট এবং বাজাজ ফাইন্যান্স এটা দুই দশমিক সাত চার পার্সেন্ট পড়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।